বালিব্রীজ থেকে যুবকের মরণ ঝাঁপ। সাত সকালে বালিব্রীজ থেকে মরণ ঝাঁপ এক যুবকের। মোটর বাইকের ওপর উঠে বালিব্রীজ থেকে গঙ্গায় ঝাঁপ এক যুবকের, এমনটাই জানান প্রত্যক্ষদর্শীরা। প্রত্যেক দিনের মতো আজও প্রাতভ্রমণকারীরা যখন বালি ব্রিজের ওপরে প্রাতভ্রমণ করেন, সেই সময় এক যুবক বাইকে বসে থাকতে দেখেন। এরপরেই দেখতে পান দূর থেকে ওই যুবক বাইকের ওপরে উঠে গঙ্গায় ঝাঁপ দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বালি থানার পুলিশ। ওই ব্যক্তির নাম ও পরিচয় জানা যায়নি। বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভাক ট্রাফিক পুলিশকে। ওই যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
সকালে আসি, তেমনি সকালে এসছি মর্নিং ওয়াক করতে। এবার আমরা দু চার পাক করে রোজই হাঁটি। এবার ছেলেটা দেখছি কন্টিনিউ মাথা নিচু করে বসে আছে, চোখ মুখ লাল হয়ে আছে, কাঁদন কাঁদন ভাব হয়ে আছে। তারপরে আবার সেকেন্ড বারে যখন আসছি রাউন্ড মেরে দেখছি অনেকে যারা কাছাকাছি ছিল বলছে ঝাঁপ মেরেছে। এই এতখানি জানি। না না না, বসেছিল। হ্যাঁ, পুলিশ তো এসছে, আমরাই তো ডাকালাম পুলিশকে। হ্যাঁ হ্যাঁ, বুটের ছাপ আছে, বুটের ছাপ, বুটের ছাপ আছে। হ্যাঁ, গাড়িতে উঠে তারপর ঝাঁপ মেরেছে।
তো মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য, এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল, কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন আ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে।
আমরা তো অনেক সকালেই।
তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন তাদের।
Manua Salua Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। পবিত্র রমজান উপলক্ষে মানুয়া সালুয়াতে বিভিন্ন কাবাব, বিরিয়ানি ও মান্ডির পাশাপাশি থাকছে রমজান স্পেশাল মটন হালিম ও চিকেন হালিম, থাকছে কেশরিয়া ফিরনি। এছাড়াও ঈদেতেও থাকবে প্রচুর নতুন ডিশ। বন্ধুবান্ধব বা সপরিবারে মানুয়া সালোয়ার শাহী দরবারে বাদশাহী মেজাজে খাওয়া দাওয়ার আনন্দ উপভোগ করুন।
জন্মদিন, অ্যানিভার্সারি, অন্যান্য অনুষ্ঠান বা বাল্ক অর্ডার ও ইফতার মেহফিলের জন্য যোগাযোগ করুন 9903465858 অথবা 9903455858। আমাদের ঠিকানা 16 নম্বর জাতীয় সড়কের ধারে, নিবরা হাসেম মার্কেটের দ্বিতলে।